অজগর অয়ে অজগর আসে তেরে আ আয়ে আম আয়ে আমটি আমি খাব পেরে হোসৈ হোসইতে ইঁদুর ওসৈতে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ইগল পাখি পাছে ধরে হস্যু হসুতে উট হসুতে উট চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘতে উষা, দীর্ঘতে উষা, ওঠে পূব আকাশে ঋতে ঋষি ঋতে ঋষি মশাই বসেন পূজায় লি লিতে লিচু লিতে লিচু খেতে ভারী মজা এ এতে একা গাড়ি এতে একা গাড়ি খুব ছুটেছে ওই হইতে কৈরাবৎ হইতে চলে ধীরে ধীরে ও ওতে ওল ওতে ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ওতে ঔষধ খেতে মিছে বলা